পরিবর্তন হয়ে গেল, আগামী দিনে আর কি কি হতে চলছে, হ্যাঁ, এবং সাধারণ মানুষরা সেই আশায় রয়েছে, কি আজকের দিনে কি বার্তা দিচ্ছেন?
বিপুল পরিবর্তন হয়েছে আমি বলবো না, পরিবর্তন হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ভালোর কোনো শেষ নেই। এর থেকে আরও অনেক ভালো করা যায়। আজকে আমরা যেটা প্রাথমিক যেটা আমাদের ইচ্ছা ছিল যে আমরা সিজারিয়ান সেকশনটা চালু করব এবং সেটা ভালোভাবে হবে। প্রত্যেক দিন তিনটে করে হচ্ছে, সেই তিনটে করে কিন্তু প্রত্যেকটা দিন যে সিজারিয়ান সেকশনটা হচ্ছে এটা কিন্তু কম কথা নয়। আমি স্বাস্থ্যভবনে যখন বলেছি ডিএইচএস স্যারকে, উনি কিন্তু প্রশংসা করেছেন। আমাদের কালিয়াগঞ্জের যে টিম আছে ডাক্তারবাবুদের এবং নার্সিং স্টাফদের, তাদের প্রশংসা করেছেন। এবং আমরা এই যে ষাট বেডের হসপিটালটাকে যে আড়াইশো বেড করতে চাইছি, সেটা আমাদের পারফরমেন্স দিয়ে আমাদের এই যে চাহিদাটাকে আমরা মাপকাঠিতে এমন জায়গায় নিয়ে যাব যে সবাইকে আমরা শুধু চাইবো বলছি ঠিকই, কিন্তু তারা দিতে বাধ্য হবে।
আচ্ছা,
এবং আগামী দিনে আমাদের এই পারফরমেন্স সেই জায়গাতে নিয়ে যাব। আমি আরেকবার রিপিট করছি যে আমাদের হায়ার অথরিটি দিতে বাধ্য হবেন। এবং আমরা ব্লাড ব্লাড ক্যাম্প এখানে চেয়েছি, কারণ কালিয়াগঞ্জে blood donation camp, voluntary blood donation camp প্রতিনিয়ত আমাদের এখানে চেয়ারম্যান সাহেব এবং তার যারা টিম আছেন তারা এখানে করছেন। এবং সেই ব্লাডটা আজকে আমাদের উত্তর দিনাজপুরের মানুষের জন্যই ব্যবহার হচ্ছে ঠিকই, কিন্তু কালিয়াগঞ্জে এই হসপিটাল যখন আমার বড় হচ্ছে, এখানে আমাদের অপারেশনগুলো হচ্ছে, এখানে আমাদের ব্লাডের দরকার হবে। এখন আমরা ডিস্ট্রিক্ট এই রায়গঞ্জ যে ব্লাড ব্যাংক আছে সেখান থেকে আমরা নিয়ে এসেছি, এখানে ব্লাড স্টোরেজ ইউনিট আছে, ব্লাড ব্যাংক, এটা আগামী দিনে হবে।
হুম,
এছাড়া আমাদের এই মুহূর্তে যে সমস্যাটা আছে, আমার যেটা মনে হয়েছে একজন জেনারেল সার্জন দরকার, সেটা আমরা চেয়ে চেয়েছি, সেটা আগামী দিনে পেয়ে যাব। একজন আপাতত তো দেওয়া শুরু হোক, তারপর যদি দুজন হয়, কারণ আজকে আমরা গাইনোকোলজিস্ট একজন ছিল, তারপর দুজন হয়েছে, এখন চারজন হবে, তিনজন এসে গেছে, আরেকজন এসে যাবে খুব শীঘ্রই।
ঠিক, আচ্ছা
অ্যানেস্থেটিস্ট দুজন আছে, আরেকজন আমাদের অ্যানেস্থেশিয়া দিতে জানেন, ডক্টর রঞ্জিতা সরকার, ওনাকে দিয়ে অ্যানেস্থেশিয়াটা দেবো।
আচ্ছা আচ্ছা
এবং আমি সুপারকে বলে যাচ্ছি ওরা যাতে প্রতিনিয়ত এমআর এরপরে আট সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সিজারিয়ান সেকশন করছেন, আগামী দিনে যাতে twenty four into seven caesarean section হয়। আমরা উত্তর দক্ষিণ দিনাজপুরের সিমোজকে আমি খবর পাঠিয়েছি যাতে দক্ষিণ দিনাজপুরে এখানে যে আশেপাশে যে আমাদের কুশমন্ডি ব্লক ছাড়া অন্য ব্লক থেকে যারা কালিয়াগঞ্জে পরিষেবা নিতে পারে মায়েদের পাঠিয়ে দিতে, সমস্ত আশেপাশের বিমোচিরা এতদিন যাদের রায়গঞ্জ পাঠাতেন তাদের রায়গঞ্জে পাঠাতে বারণ করেছি, এখানে পাঠাতে, এবং সেটা পাঠাচ্ছেনও।
আচ্ছা
সেই জন্য আজকে আমরা তিনটে করে সিজারিয়ান সেকশন রোজ করতে পারছি।
আচ্ছা। সিমন সাহেব, বলছি যে এই কালিয়াগঞ্জে যে হাস এই হাসপাতালের যে রোগী কল্যাণ সমিতির যে চেয়ারম্যান, তার পারফরমেন্সে কতটা আপনি খুশি?
আমি পারফরমেন্স শব্দটা বলবো না। আজকে যে আমি এখানে যে উদ্দেশ্যে এসেছি তার মধ্যে একটা হাইমাস্ট লাইট উনি যেটা আমাদের দিয়েছেন এই হসপিটালকে, সেটার জন্য আজকে আলোকিত হয়ে গেছে চারিদিকটা এবং হসপিটালটার পরিবেশটা এখন এই মুহূর্তে দিনের মতো, এবং আগামী দিনে আমি দিনের বেলা না এসে রাতেই আসবো, তাতে ডাক্তারবাবু সিস্টাররা যদি রাগ করেন তাও করবেন, কিন্তু আমি রাতেই আসবো।
এই যে জেলাতে এই হাসপাতালের পাশে এই পার্ক, এটা তো মনে হয় জেলাতে প্রথম হচ্ছে।
হ্যাঁ, আমি এই আমি আমার কথাটা শেষ হলো না, আরেকটা কথা বলি যে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে হসপিটালের সৌন্দর্যায়ন হবে, যেটা আমাদের এখানে যারা চিকিৎসা নিতে আসবেন রোগী এবং রোগীর বাড়ির লোকজন, তারা একটা মানসিক চাপে থাকেন, মনের অবস্থা ভালো থাকে না, কিন্তু একটা সুন্দর পরিবেশ থাকলে মনটা অনেক ভালো থাকে, সেখানে অর্ধেক চিকিৎসা হয়ে যায়।
হ্যাঁ,
এর সঙ্গে আমি ডাক্তার এবং আমাদের দিদিমণিদের বলবো তারা যেন ব্যবহারটা ঠিক করে করে, যাতে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেখানে সেরে যায়, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা তাদের হাতের গুণ, অভিজ্ঞতা, চিকিৎসা পড়াশুনো করেছেন, সেই পড়াশুনো দিয়ে সারাবে।
আচ্ছা শিব সাহেব, এই যে সৌন্দর্যায়ন করতে যে পঞ্চাশ লক্ষ টাকা যে বরাদ্দ হয়েছে, পরবর্তীতে দেখা যায় আরও যদি অর্থের দরকার হয় সেটা সেক্ষেত্রে কি আপনারা স্বাস্থ্য দপ্তর থেকে কি আপনারা সেখানে সেক্ষেত্রে কি অনুমোদন করবেন?
এখানে আমি একটা এর এর আগের একটা জেলার অভিজ্ঞতা, আমি জেলার নাম করছি না, সেখানে পঞ্চাশ লক্ষ টাকা টাকাটা হিসাব করে প্ল্যানটা দেখেছিলাম, ওয়ান করে গিয়েছিল। তখন আমি আমাদের মিনা স্যার ছিলেন এমএডি প্রিন্সিপাল সেক্রেটারি, আমি ওনাকে বলেছিলাম যে আপনি করুন, আমরা দেখছি। এবং এবারেও আমি পঞ্চাশ লক্ষ টাকা প্ল্যান হয়েছে, সেটা স্যাংশন হয়েছে। এরপরে আমরা যে কাজটা উনি প্ল্যানটা নিয়েছেন চেয়ারম্যান সাহেব, সেটা হয়ে যাওয়ার পরে আমাদের যে বাকিটা থাকবে তখন এক্সট্রা প্ল্যান করে আমরা চাইবো, চাইলে আমরা পেয়ে যাবো আশা করছি। এবং সাথে সাথে আমি আরেকটা জিনিস ডাক্তারবাবু এবং আমাদের যে টিম আছেন সুপারিনটেন্ডেন্ট কে আমি অনুরোধ করে যাচ্ছি, এখন অনুরোধই বলছি, এতদিন বকাবকি করেছি প্রচুর, ঠিক আছে, অনুরোধ বলছি এই হিসাবে যে তারা আরও ভালোভাবে মন দিক কাজে, এবং যারা আপনার ওনার পারফরমেন্স দিলে তখন যদি হসপিটালের যদি উন্নতি হয়, হসপিটালে বেড বাড়লে তখন পঞ্চাশ লক্ষ টাকা কেন, আরও অনেক পঞ্চাশ লক্ষ টাকা আমাদের উপরের দপ্তর থেকে দেবে।
আচ্ছা, ঠিক
আর যেটা বললেন সেটা উত্তর তো আমি দেইনি তো।
এক না,
চেয়ারম্যান সাহেব হচ্ছে মানে আমি একটু আগে বলেছি যে একটা স্লোগান আছে এগিয়ে বাংলা, তো এখানে আমার স্লোগান হচ্ছে উত্তর দিনাজপুরে এগিয়ে কালিয়াগঞ্জ।
হুম, কিন্তু মাঝখানে দেখতাম যে আপনার সাথে একটা চেয়ারম্যানের দূরত্ব ছিল।
ওইসব কোনো কোনো কথা, এটা শুনুন, এটা হচ্ছে লোকের তৈরি করা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে প্রথমে কোনো কিছুতে ঝগড়া থাকা ভালো, সেই ঝগড়া প্রথমে করে নেওয়া ভালো, কারণ কত হচ্ছে তাহলে পরে হচ্ছে মিষ্টিটা পাওয়া যায় প্রথমে, ঠিক আছে, এক নম্বর। দু নম্বর কথা, যেটা হয়েছিল সেটা যেটা হয় বা যেটা আপনার লোকে বলছে সেটা তো বোঝেন, এটা লজিক্যাল লড়াই।
হ্যাঁ,
কারণ আজকে আমার উত্তর দিনাজপুরে ডাক্তারের অভাব, আমি অন্য জায়গায় ডাক্তার দিতে পারছি না, সেখানে পনেরো জন ডাক্তার দেওয়া হয়েছে, সেটা অনেক লড়াই করে, ওনার লড়াই আমার লড়াই সবার লড়াই মিলে আজকে এটা হয়েছে।
আচ্ছা, ঠিক,
একা কেউ কিছু করতে পারেন না, একা মানে আমরা কেউ কিছু করতে পারিনি। এবং সবথেকে বড় কথা, আমাদের উপরে যারা আছেন তারা সেই আমাদের চেষ্টাটা এবং আমাদের যেটা দরকার সেটা বোঝাতে পেরেছি, বুঝিয়েছি, তার জন্য এটা আজকে আমরা পেয়েছি, ঠিক আছে।
thank you.